ভাবুন, একটি যুদ্ধজাহাজ যার দৈর্ঘ্য প্রায় ১১০০ ফুট, যার ডেকে একসাথে ৮০টিরও বেশি যুদ্ধবিমান ওঠানামা করতে পারে, আর যার শক্তি আসে অত্যাধুনিক নিউক্লিয়ার রিঅ্যাক্টর থেকে। এটি শুধু একটি জাহাজ নয়, সমুদ্রের বুকে ভাসমান একটি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি। এটাই হলো USS Gerald R Ford. এটি যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক aircraft carrier, যার নামকরণ করা হয়েছে দেশটির ৩৮তম প্রেসিডেন্ট জেরাল্ড আর ফোর্ডের নামে। এটি ফোর্ড ক্লাসের প্রথম জাহাজ এবং আধুনিক নৌ প্রযুক্তির এক বিশাল উদাহরণ। এই ক্যারিয়ারের সবচেয়ে বড় প্রযুক্তিগত পরিবর্তন হল ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম। আগে নিমিটস ক্লাস ক্যারিয়ারগুলোতে স্টিম ক্যাটাপল্ট ব্যবহার করা হলেও এখানে ইলেকট্রোম্যাগনেটিক শক্তি দিয়ে বিমান উৎক্ষেপণ করা হয়। ফলে বিমান দ্রুততর, মসৃণ এবং কম যান্ত্রিক চাপ নিয়ে আকাশে উঠতে পারে। অবতরণের জন্য রয়েছে অ্যাডভান্সড অ্যারেস্টিং গিয়ার, যা বিভিন্ন ওজনের বিমানকে নিরাপদে থামাতে সক্ষম। উন্নত ডেক লেআউট ও অটোমেশন প্রযুক্তির কারণে এই জাহাজ প্রতিদিন প্রায় ১৬০টি সর্টি পরিচালনা করতে পারে, আর যুদ্ধকালীন পরিস্থিতিতে তা ২৭০ পর্যন্ত পৌঁছাতে পারে। এবার আসি শক্তির কথায়। USS Gerald R Ford চালিত হয় দুটি A1B nuclear reactor দ্বারা। আগে নিমিটস ক্লাস ক্যারিয়ারগুলোতে প্রায় ২০ থেকে ২৫ বছর পর রিফিউলিং প্রয়োজন হতো, কিন্তু A1B reactor এমনভাবে ডিজাইন করা হয়েছে যে জাহাজের পুরো সার্ভিস লাইফ, অর্থাৎ প্রায় ৫০ বছর পর্যন্ত কোনো রিফিউলিং ছাড়াই এটি চলতে পারে। এটাই ফোর্ড ক্লাসের সবচেয়ে বড় কৌশলগত সুবিধাগুলোর একটি। লোকবলের ক্ষেত্রেও এসেছে বড় পরিবর্তন। উন্নত অটোমেশন, EMALS এবং আধুনিক সিস্টেমের কারণে এই জাহাজে আগের তুলনায় প্রায় ৫০০ থেকে ৭০০ জন কম ক্রিউ প্রয়োজন হয়। যেখানে নিমিটস ক্লাস ক্যারিয়ারে প্রায় ৫,০০০ জনের মতো লোকবল লাগত, সেখানে ফোর্ড ক্লাসে তা উল্লেখযোগ্যভাবে কম। এর ফলে দীর্ঘমেয়াদে অপারেশনাল খরচ অনেক কমে যায়। এর ডেকে থাকে অত্যাধুনিক stealth fighter F-35C Lightning II, multirole fighter FA-18EF Super Hornet এবং নজরদারি বিমান E-2D advanced Hawkeye. অর্থাৎ এটি একাই একটি পূর্ণাঙ্গ আকাশযুদ্ধ command centre. USS Gerald R Ford শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি প্রযুক্তি, শক্তি এবং কৌশলগত আধিপত্যের প্রতীক। সমুদ্রের যে প্রান্তে এটি অবস্থান নেয়, সেখানে বদলে যায় শক্তির ভারসাম্য। আধুনিক নৌযুদ্ধে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব যে আসল শক্তি, এই supercarrier তার জীবন্ত প্রমাণ।